শুভ সকাল, কেমন আছো তোমরা সবাই? আশা করব খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা তো মোটেও ভালো নেই, সবারই খুব শরীর খারাপ, আমার মায়েরও খুব শরীর খারাপ, আমারও। আমার ভয়েসটা শুনেই তোমরা বুঝতে পারছো যে কতটা পরিমাণে শরীরটা খারাপ হয়েছে। খুব ঠান্ডা লেগেছে, সর্দি কাশি জ্বর এইসব নিয়েই মোটামুটি চলছে। আর আমার সোনা মায়েরও সেই একই অবস্থা, ওরও কাশি হচ্ছে, সর্দি হয়েছে, এরকমই। তো চলো, এখন বাজে সকাল সাড়ে আটটা, আর এখন থেকেই ব্লগটা শুরু করলাম। আজকে একটু ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে, যেহেতু ঠান্ডা ওয়েদার সেই জন্য একটু দেরি করেই উঠেছি ঘুম থেকে ঘুম থেকে। আর মাম্মাম সোনা এখনও ওঠেনি, আমি একাই উঠেছি আগে। তো ওকে বললাম যে তুমি ঘরের মধ্যেই থাকো, একদম বাইরে বেরোবে না, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। আর মা আমাকে বারবার ফোন করে বলেছে যে তুই ওকে সাবধানে রাখিস, সাবধানে রাখিস, ওয়েদারটা সত্যি একদমই ভালো না, কম বেশি সবারই খুব শরীর খারাপ হচ্ছে, খুব। আমাদেরও মানে সেই পুজো থেকে কী যে হয়েছে, শরীর খারাপ লেগেই আছে, লেগেই আছে এক নাগাড়ে। এত ডাক্তার দেখাচ্ছি তবুও দেখো ভালোই হচ্ছে না, সেই কবে থেকে শরীর খারাপ হচ্ছে সবারই সমান তালে। তো যাই হোক চলো, আমার মোটামুটি কাজ কমপ্লিট হলো। এখন আমি চলে এসেছি রান্নাঘরে, একটু মা আর মেয়ের জন্য দু কাপ চা বানালাম। তো চা দিয়ে বিস্কিট একটু খেয়ে নেব। মাম্মাম সোনাও তার মধ্যে উঠে গেছে, উঠে ওকে ব্রাশ করিয়ে নিয়েছি, ওকে ভালো করে ফ্রেশ ট্রেশ করিয়ে নিয়েছি। এখন আমরা একটু রোদে বসে বসে দুজনে মিলে চা খাবো। আর এই সকালবেলার রোদটা একটু বেশিই ভালো লাগে, তাই না? একটু বেলা গড়িয়ে গেলে তখন কি হয়, চড়া রোদ হয়, তখন সেরকম একটা ভালো লাগে না, সেই মাথায় কিছু একটা দিয়ে বসে থাকতে হয়, না হলে খুব রোদটা গায়ে লাগে। আর এখানে দেখো আমাদের সোনামা শুয়ে আছে, একটু বিজিই আছে, দেখতেই পাচ্ছ ওকে। আর এখানে বিস্কিটের প্যাকেটও নিয়ে চলে এসেছি, দুজনে মিলে একটু খাবো। মাম্মাম সোনাকে বলছি, মাম্মাম তুমি খাও না, বলছে না খাবো না। আর ওকে বলছি যাও আন্টিকে দিয়ে আসো দুটো বিস্কুট। প্রথমে বলল না আমি দেবো না, তারপরে মোটামুটি ওর আন্টি হাসাহাসি করার পর ও এখন গিয়ে দিয়ে চলে এসেছে। আর ওকে বলছি চলো তুমিও একটু খেয়ে নাও বিস্কিটটা, ও বলছে না খাবো না। তো ওই বিস্কুটটা আর পছন্দ না, সেই জন্য খেলো না, সেই ডিবের বিস্কুটটাই পছন্দ, মেরি বিস্কিটটাই বেশি ভালো লাগে ওর। তো সেই জন্যই ওকে বললাম যে তুমি তাহলে যাও মেরি বিস্কিটটা নিয়ে আসো তোমার জন্য। তো এই যে দেখো নিয়ে চলে এসেছে, ডিবের সমেতই নিয়ে এসেছে, ওখান থেকে বের করে করে খাচ্ছে। আর যেহেতু আমরা একটু রোদে বসে আছি সেই জন্য ভাবলাম যে না সরষার তেলটা একটু সোনামায়ের মাথায় দিয়ে দিই আর একটু ছাতির মধ্যে দিয়ে দিই, যেহেতু রোদটা লাগলে মানে রোদের মধ্যে যেহেতু বসে আছে তাহলে একটু আরাম পাবে, সেই জন্যই। আর আজকে একটু মানে কি বলবো বেরোনোর আছে। তো কোথায় বেরোবো সবটাই তো তোমরা বুঝতেই পারছো থাম্বনেল আর টাইটেল দেখে। তো অনেক দিনের ইচ্ছে ছিল কোথায় কি অ্যাডমিশান করাবো করাবো অনেক দিন থেকেই ভাবছিলাম। তো হঠাৎ করেই ডিসিশান নেওয়া এটা, আমি তো অন্য একটা স্কুল ভেবেছিলাম। তো যাই হোক, চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করব তোমাদের খুবই ভালো লাগবে। তো আগে আমি রান্না বান্না করে নিই, তারপরে স্কুলের ব্যাপারটা আমি তোমাদের সাথে সবটাই শেয়ার করব। এখন যেহেতু আমরা জল ছেড়েছি, সকালবেলাটা আমরা জল ছাড়ি, সকালে আর বিকেল টাইম দুবেলাই জল ছাড়ি। আর যখন যার যেরকম থাকে না সে তার তখন সেরকম নিয়ে নেয়। তো আমি একটা বোতলে আর একটা বালতির মধ্যে নিয়ে নিলাম, আর গতকালের একটু জল আছে ওটাতে মোটামুটি আমার রান্না বান্নাটা হয়ে যাবে। আর এখানে দেখো বিস্কিটটা আমি হচ্ছে যে ডিবের মধ্যে ভরে নিচ্ছি, সেই তো এমনি বাইরেই আছে তো, আর ডিবেটাও ফাঁকা আছে, সেই জন্য ভাবলাম ডিবের মধ্যেই বিস্কিটগুলো ভরে রেখে দিই, তাহলে কি হবে, নষ্ট হবে না, সেঁতিয়ে যাবে না, খেতেও ভালো লাগবে, তাই না? আর আজকে রান্নাবান্না সেরকম বেশি কিছু হিজিবিজি করবো না, মানে একদম সিম্পলি ভাজাভাজি রান্না করব। আর আমার তো খাওয়া দাওয়ার সেরকম কোনো চাহিদা নেই জানোই, যা দেবে আমি তাই খেয়ে নেব। আর মাম্মাম সোনারও কিন্তু সেরকম কোনো চাহিদা নেই, ওকেও যাও মানে যা দেওয়া হয় তাতেই কিন্তু সন্তুষ্ট থাকে, ও খেয়ে নেয়। আর এখানে দেখো আমি ভাতটা বসিয়েই ছুটে ছুটে যাচ্ছি, কেন জানো? মাম্মাম সোনার এই সাইকেলটা নিয়ে আসার জন্য। ও খুব জোর ধরেছে, মা আমি সাইকেল চালাবো সাইকেল চালাবো। সেই দুদিন আগে হচ্ছে যে কাকুর সাহায্য নিয়ে এই সাইকেলটাকে তুলেছিল, তো আজকে আবার এটাকে আমি নিচে নামালাম। ওকে বলেছিলাম সেই তো তুমি ছাদেই যাও, তো ছাদেই চালাবে, কি হয়েছে? ও বলছে না আমি এখন এখানেই চালাবো, নিচে চালাবো। তো বললাম ঠিক আছে, তাহলে তুমি সাইকেলটা নিয়ে একটু খেলু খেলু করো, আমি আমার ঘরের কাজ বাজগুলো তাহলে করে নিই। আর এখানে কয়েকটা বাসন আছে দেখো, বাসন কুসনগুলো একটু ভালো করে মেজে ঘষে নেব। আর তারপরে সবজি ফবজি কিছু কাটবো, সেরকম কিছু না, শুধু আজকে ভাজাভাজিই করব, ঝোল টোল কিছু করব না, ভাজা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে মোটামুটি। তোমরা তো জানোই আমার সেরকম কোনো খাওয়া দাওয়ায় কোনো চাহিদা নেই, খেতেই পারি মোটামুটি। আর মায়ের জন্য না খুব মন খারাপ হচ্ছে, মায়েরও খুব শরীরটা খারাপ, কী যে করছে দেখেছো, আমারও কাশি হচ্ছে, খুব কাশি হচ্ছে আমার, সমানে কাশি হয়েই যাচ্ছে সবারই কম বেশি। প্রচণ্ড পরিমাণে কফ বসে গেছে, নাক তো বুজেই যাচ্ছে, রাত্রেবেলা ঠিকঠাকভাবে ঘুমোতেও পারি না, এত পরিমাণে নাকটা বুজে যায় না, ঘুমোতেও পারি না ঠিক করে। তো বাসন কুসন মাজতে মাজতে দেখো সব কিছুই মোটামুটি আমার হয়ে গেল। তো এখানে আমি রান্না করেছি আজকে আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা আর শিম ভাজা। তার সাথে ভাতের মধ্যে আমি দিয়েছি হচ্ছে যে গরম গরম সরষার তেল। এই দিয়েই আমরা খাওয়া দাওয়া করে বেরোবো। আমাদের স্নান তো হয়ে গেছে, সকাল সকাল আমি আজকে স্নান টান করে নিয়েছি। মাম্মামকে এখনও মানে মাম্মামকে আমি আজকে স্নান করাবো না, ওকে শুধু এমনিই ফ্রেশ করিয়ে নেব। ওকে বলছি ঠিক আছে তুমি আগে ভাত টাত খেয়ে নাও, বেরোনোর আগে তোমাকে হচ্ছে যে পরিষ্কার পরিচ্ছন্ন করিয়ে তারপরে বেরোবো।
তো বন্ধুরা এখন আমরা দুজনে পুরোপুরি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ মা মেয়ে একেবারে রেডি। এখন আমরা যাব একটা স্কুলে, তো সবটাই তোমাদেরকে জানাবো। এখন আমরা বেরোই আগে, এখন দুটো মানে দুটো বাজতে যায়, তো তিনটের ভেতরেই পৌঁছানোর কথা আমাদের। পনেরো মিনিটের রাস্তা, অবশ্যই বাস ধরে একেবারে চলে যাব। এসে তোমাদেরকে সবটা জানাবো, ঠিক আছে, কি কি হলো কি হলো না। দাও চাবিটা লাগাই, চাবিটা দাও। আপাতত খাওয়া দাওয়া করে অনেকক্ষণ রেস্ট নিচ্ছিলাম, বসেই ছিলাম। তারপর স্কুল থেকে ফোন এলো, ফোন রিসিভ করার পর কথা বললাম, কথা বলে টলে এখন এই বেরোচ্ছি। মাঝখানে একটু মনে হয়েছিল যে থাক আজকে যাব না, হয় কালকে যাব, না হলে সেই সোমবার যাব। তো যাই হোক যাওয়াই যাক, সেই তো বেকার বাড়িতেই আছি, তাই না সোনামা? মামাম সোনা বলছে মা চলো না স্কুলে যাব, স্কুলে যাব। তো চলো একটু ঘোরাও হবে আর স্কুলটা দেখাও হবে।
তো আমরা এখন ফাইনালি পৌঁছে গেছি মাম্মাম সোনার স্কুলে। তো স্কুলে অনেকক্ষণ আগেই আমরা পৌঁছে গেছি, এখন আমরা বাড়ি যাব। তো বাড়ি যাওয়ার টাইমেই ভাবলাম যে না তোমাদের সাথে একটু স্কুলটাও শেয়ার করি আর চারিদিকের পরিবেশটাও একটু তোমাদের সাথে শেয়ার করি। তো স্কুলে গিয়ে স্যারেদের সাথে অনেক কথাবার্তা হলো, অনেকক্ষণ ধরেই কথাবার্তা বললাম। আর সোনামা তো একেবারে এত মিশে গেছে, এত মিশে গেছে কি বলবো। এমনিতেই মাম্মাম সোনা তো খুবই মিশুকে, ওর সাথে কেউ একটু কথা বললেই ব্যাস একেবারেই মিশে যায়। আর স্কুলে গিয়েই ভেতরে স্যারেদের সাথে তো খেলাধুলায় খুব ব্যস্ত হয়ে পড়েছিল। আবার ওকে চকলেট দিল, বেলুন দিল, তো বেজায় খুশি, ভীষণই খুশি ছিল। স্কুলের ভেতরে ঢুকে তো চারিদিকটার পরিবেশটা দেখে ওর এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে কি বলবো। স্যারেদের সাথে খেলায় একেবারে মত্ত হয়ে গেছে। তো আর আমি তো স্যার আমাকে মানে চারিদিকটাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলেন, অনেকগুলোই স্যার ছিলেন, তো একটা স্যার আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলেন আর একটা স্যারের সাথে মাম্মাম সোনা তো খেলায় খুব ব্যস্ত হয়েছিল। তো এই দেখো, এই হচ্ছে যে মাম্মাম সোনার স্কুল, এখানে হচ্ছে যে মাম্মাম সোনাকে অ্যাডমিশান করাবো, সেই জন্য ফর্মটাও তুলে নিয়েছি পাঁচশো টাকা দিয়ে। আর এই দেখো চারিদিকটা একটু তোমাদের সাথে শেয়ারই করি। অনেক দিন মানে এই দিকে কোনো দিনও আসিনি, এইটাই প্রথমবার। মানে যদিও এসেছি রোড দিয়ে চলে গেছি, কিন্তু এদিকে কোনো দিনও ঢুকিনি বা কিছু নামিও নি এই স্টপেজে, তো ফার্স্ট টাইম নামলাম। আর এই দেখো এখানে একটা হাতি আছে, তো স্ট্যাচু মতো, তো ওকে দেখেই মাম্মাম সোনা শুধু বলছে মা গো আমি ওকে ধরবো, ওকে ধরবো, মানে সমান তালে বলেই যাচ্ছে। ওকে বলছি না বাবা ধরতে নেই, জানো তো ওটা ধরবে না, না হলে স্যার খুব বকাবকি করবে। তো সেই জন্যই সোনামা ছুটে ছুটে চলে যাচ্ছে, বলছে ঠিক আছে চলো ধরবো না। তো এখনও কিন্তু স্কুলটা ফুলফিল কমপ্লিট হয়নি, তোমরা দেখতেই পেলে। তো এখনও কাজ চলছে। মাম্মাম সোনারাই হচ্ছে যে প্রথম এই স্কুলে পড়াশোনা করবে, প্রথম মানে পড়াশোনা করবে। যাই হোক ভালোই লাগছে। তো কি বলবো বলে <laughs> ভুলেই যাচ্ছি কি বলবো বলে। তো আমাদের মানে আমার আর কি, আমার অন্যরকম একটা প্ল্যান ছিল। আমি ভেবেছিলাম যে মাম্মাম সোনাকে হচ্ছে যে অন্য একটা স্কুলে অ্যাডমিশান করাবো। এবছরটা হচ্ছে যে এমনি একটা স্কুলে অ্যাডমিশান করাবো, সামনের বছরটা তোমার একটা ভালো ইংলিশ মিডিয়াম স্কুলে অ্যাডমিশান করাবো, এরকম একটা প্ল্যান ছিল। কিন্তু হঠাৎ করেই প্ল্যানটা হঠাৎ করেই চেঞ্জ হয়ে গেছে। কেন কি এখানে অনেক কিছুই ফ্যাসিলিটি আছে, মানে বিশেষ করে কি বলো তো, সামনের বছর অ্যাডমিশান করালে সে আমাকে পঁচিশ হাজার দিতে হতো, কিন্তু এখন আমাকে তো অত দিতে হবে না, দুবারে আমাকে সাত হাজার সাত হাজার করে দিতে হবে। তো সেই জন্যই ভাবলাম যে এখনই ওকে অ্যাডমিশান করিয়ে দিই, এক বছরটা তো নার্সারিতেই পড়বে, তো পড়ুক এখানেই আর কি। তো সিঙ্গেল মাদারদের এমনিতেও হচ্ছে যে অনেক ফ্যাসিলিটি আছে, অনেক কিছুই বললো আমাকে, সব কিছুই বুঝিয়ে বাঝিয়ে বললো। ওটার জন্য আবার হচ্ছে যে অ্যাপ্লিকেশান দিতে হবে। স্যার যেটা বললেন যে তুমি যদি অ্যাপ্লিকেশান দাও তাহলে তোমার অনেকটাই আরও ছাড় হবে। তো এই স্কুলে কিন্তু মাম্মাম সোনাকে মানে ভর্তি করার কোনো প্ল্যান ছিল না। আমার আর একটা স্কুল আছে, ওখানে হোস্টেলও আছে, ওখানে অ্যাডমিশান করার একটা প্ল্যান চলছিল আমার, সেটা সামনের বছর, এবছর না। তো যাই হোক, সেখানে যেহেতু হোস্টেল আছে ওটা পরেই ভাবা যাবে। এখন তো আমি তো ঘরেই আছি, তো ঘর থেকেই মাম্মাম সোনাকে নিয়ে যাব নিয়ে আসবো। তা না হয় একটা বাস, স্কুল বাস তো যাওয়া আসা করবেই। ভেবে দেখলাম যে না, স্কুল বাসই ভালো হবে, কেন কি আমি মানে যাওয়া আসা করতে একই খরচাই পড়ে যাবে, তার থেকে স্কুল বাসই ঠিক আছে। তো চলো, আমরা কিন্তু বাড়িতে অনেকক্ষণ আগেই পৌঁছে গেছি। এখন যেহেতু মানে সন্ধে টাইম, রাত্রেবেলার টাইম, খাবার দাবার হচ্ছে, রাত্রের খাবার বানাচ্ছি।
আপাতত আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আমার যেটা বড় কাজ ছিল মাম্মামের জন্য রুটি করা, তো মাম্মামের জন্য রুটি করা হয়ে গেছে, অনেকক্ষণ আগেই হয়ে গেছে। ফোনে একদমই চার্জ ছিল না যে তোমাদের সাথে একটু শেয়ার করবো বা কিছু। ওয়ান পার্সেন্ট চার্জ ছিল, টু পার্সেন্ট চার্জ ছিল, তার মধ্যেই মা আমাকে ফোন করেছে। ওই মাত্রই চার্জে বসিয়েছি, মা ফোন করেছে। তো মায়ের সাথে অনেকক্ষণ কথা বলতে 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 ওয়ান পার্সেন্ট হয়ে গেছে। তো তার মধ্যেই রুটিও হয়ে গেছে। এই দেখো পাঁচটা মতো রুটি হয়েছে। আমি একটু খাবো, ওই একটা কি দুটো খাবো, আর মাম্মামের জন্য মানে মাম্মামকে একটু খাওয়াবো, কেন কি ওর এমনিতে সর্দি কাশি হয়েছে। মা আমাকে বারবার করে বলেছে ওকে একেবারে তুই রাত্রেবেলা ভাত দিবি না। আর আমারও কিন্তু ভাত খাওয়াটা একদমই উচিত না, তার সত্ত্বেও আমি কিন্তু ভাত খেয়ে নিয়েছি। এমনিতে আমার এত কাশি হচ্ছে, প্রচণ্ড পরিমাণে কাশি শুরু হয়ে গেছে আমার। ও আর একটা ফোনটা আছে না, চার্জে বসিয়ে দিই, গান শোনা হবে। এতক্ষণ বসে বসে এত বোর লাগছিল, ফোনটাতেও চার্জ ছিল না, কেমন যেন একটা লাগছিল। আর মাম্মাম তো ঘুমিয়ে গেছে, আর ও জেগে থাকলে তবু একটু ভালো লাগতো, কিন্তু ও তো ঘুমিয়ে গেছে, আর কি করা যাবে।
মাম্মাম সোনা তখন হচ্ছে যে বাসের মধ্যেই ঘুমিয়ে গেছে। কি কষ্ট করে এনেছি জানো, বাচ্চারা যদি কোলের মধ্যে ঘুমিয়ে যায় সত্যি অনেকটাই মানে কষ্ট লাগে। যাই হোক আর কী করা যাবে, ওভাবেই ওকে নিয়ে এলাম। আর আমি বসে বসে একটু এইটা দেখছিলাম, ফর্মটা দেখছিলাম কি কি লেখা আছে না লেখা আছে। তো ওকে আমি এক তারিখ হচ্ছে যে অ্যাডমিশন করিয়ে দিয়ে আসবো। অ্যাডমিশান ফর্মটা নিয়ে এসেছি, ওটা ফিল আপ করতে হবে, আরও কী কী সব লাগবে ওইগুলো সব নিয়ে যাব, অনেক কিছুই লাগবে অবশ্যই। তো কাউকে জানাইনি, হঠাৎ করেই চলে গেছি। মানে অনেক দিন থেকেই ভাবছিলাম, ভাবছিলাম মানে কি, মানে আমি ভাবছিলাম যে একটা স্কুলে অ্যাডমিশন করাতে হবে। তো আমি যে স্কুলটা ভেবেছিলাম সেটা আমাদের বাজারে আর কি, মেছেদার ওই পাশেই, ওটা কোনো ইংলিশ মিডিয়াম না, বাংলা মিডিয়ামই। তো যেহেতু এই স্কুলটার ফ্যাসিলিটি অনেক কিছুই আছে, তো সেই জন্যই ভাবলাম যে এখানে অ্যাডমিশন করিয়ে দিই। আর অ্যাডমিশন চার্জ নেবে না, অনেক কিছুই নেবে না এখন, যেহেতু একেবারে প্রথম শুরু হবে স্কুলটা, সেই জন্যই সেরকম কিছু টাকা পয়সা খরচা হবে না। তো বেশ ভালোই লাগলো। ভাবলাম যে না তাহলে ওখানেই ভর্তি করিয়ে দিই, ওখানেই যাক আপাতত। মাকে যা বলেছি, মা বলছে এত দূরে ভর্তি করছিস, মানে মোটামুটি দূর, বেশি দূরও বলবো না, আমাদের এখান থেকে পনেরো কুড়ি মিনিট মতো রাস্তা, পনেরো মিনিট মতো রাস্তা, বাসে করে যদি যাই পনেরো মিনিট মতো রাস্তা। এবারে দেখা যাক স্কুল বাস করব, ভাবছি স্কুল বাসই করব, কেন কি আমি যদি মানে যাই ওকে ছেড়ে দিয়ে আসি বা কিছু, সেই রোজ প্রত্যেক দিন আমার পড়ে যাবে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, তার থেকে আমার স্কুল বাসই করলে ভালো হয়, ওর মধ্যেই পড়বে, তাই না? এই দেখো স্কুলটা পুরো এরকমই, আমি তো এই যে এইরকমই এখনও হচ্ছে স্কুলটা, ফুলফিল এখনও কিছুই হয়নি, এখনও অনেক দিনই টাইম লাগবে বলছে তো, আর চার পাঁচ মাসের মধ্যেই সব কিছু হয়ে যাবে। যাই হোক, অনেক গার্ডিয়ানরাও গিয়েছে দেখছি, অনেকে যাচ্ছে আসছে। আর উনিশ তারিখ একটা প্রোগ্রাম আছে, সেটার জন্য আবার ইনভাইট করেছে, বারবার বলেছে আসবেন আসবেন, বাড়িতেও এসেছিলো, গতকাল এসেছিলেন স্যারেরা, তো ওনারাও বলেছেন যে তোমরা মানে যাবেন, ওনারা এসেছিলেন। অনেক দিন থেকে এটা প্রচার করা হচ্ছিল, তো অনেক দিন থেকে প্রচার করা হচ্ছিলো, গতকাল এসেছিলো আবার বাড়িতে, তো ভাবলাম যে না তাহলে একটু যাওয়াই যাক, দেখে আসি, বেশ ভালোই লাগলো। তো ফাইনাল করলাম এখানে অ্যাডমিশন করাবো মাম্মাম সোনাকে, এই আর কি। অনেক দিন থেকেই ভাবছিলাম স্কুলে অ্যাডমিশন করাবো করাবো করাবো, মা বলছে অনেক চাপে পড়ে যাবে, অনেক এই সেই, আমাকে শুধু বলছে। অনেকক্ষণ ধরে মায়ের সাথে কথা বলছিলাম, আমি বলছি না গো কিছু হবে না, আমি ওকে নার্সারিতেই অ্যাডমিশন করাবো ভাবছি, মানে ভাবছি না নার্সারিতেই অ্যাডমিশন করাবো। কেজি ওয়ানে বলছিল, বলছে কেজি ওয়ানে করবেন না কি, বলছে না নার্সারিতেই করে দিন। আমিও চাইছিলাম যে নার্সারিতেই করব, একেবারে প্রথম থেকেই শিখুক।
বেশ ভালো, পুরো স্কুলটা ঘুরে ঘুরে দেখলাম, আমার তো ভালোই লাগলো। দেখো স্কুল তো ভালো লাগবে, এবার পড়াশোনা কেমন হবে সেটাই হচ্ছে যে সব থেকে বড় ব্যাপার, তো দেখাই যাক না, তাই না? আর সোনা মতো একেবারে ঘুমিয়ে গেছে, এই যে শুধু চোখ খুলছে আবার বন্ধ করছে, চোখ খুলছে বন্ধ করছে, এই করছে। চলো, ভালোও লাগছে না, কিছু ভালো লাগছে না। কালকে একটু মায়েদের ওখানে যাব ভাবছি, আজকেই ফোন করে বলেছি কালকে একটু যাব, কালকের দিনটা থাকবো, পরশু দিন আবার চলে আসবো। চলো এগুলো গুছিয়ে গাছিয়ে নিই। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকে তো আর কোনো রান্না বান্না নেই, কী করবো এখন, একেবারে কম্বলের ভেতরে শুয়ে পড়বো, আর কিচ্ছু করবো না। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।